স্প্যানিশ লা লিগায় রিয়াল সোসিয়াদের বিপক্ষে পিছিয়ে পড়েও দুর্দান্ত জয় পেয়েছে বার্সেলোনা। রবিবার ঘরের মাঠ লুইস কোম্পানি স্টেডিয়ামে দুই এক গোলের জয় তুলে নেন কাতালানরা। প্রথমার্ধে একত্রিশ মিনিটে ওদ্রিওজোলার গোলে পিছিয়ে পড়ে বার্সা। তবে তেতাল্লিশ মিনিটে র্যাশফোর্ডের অ্যাসিস্ট থেকে জুলস কৌন্দের সমতায় ফেরান। বিরতির পর বদলি হিসেবে মাঠে নামেন লামিন ইয়ামাল। তার ক্রস থেকে হেডে গোল করে দলকে লিড এনে দেন রবার্ট লেভানডোভস্কি। সে সময় একাধিক চেষ্টা করেও বার্সার রক্ষণ ভেদ করে ব্যর্থ হয় সোসিয়েদাদ। ফলে জয় নিয়ে মাঠ ছাড়ে স্বাগতিকরা। এই জয়ে সাত ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে শীর্ষে উঠে গেছে বার্সেলোনা। সমান ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে রিয়াল মাদ্রিদ। মৌসুমের শুরুতে আক্রমণ ভাগের তারকারা ছন্দে থাকায় লিগের শিরোপার দৌড়ে দারুণ অবস্থানে রয়েছে এখন কাতালান ক্লাবটি।